আল্লাহ রে, ইস, কত দেরি হয়ে গেল। ইস, দূর।
হুম
সরি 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 সরি, একটু দেরি হয়ে গেল। আসলে নতুন জয়েন করেছি তো, তাই কাজের চাপটা একটু বেশি। তুমি কি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো?
হুম প্রায় এক ঘন্টা।
Sorry sorry sorry, I am extremely sorry, please.
হুম হুম শুকনো সরিতে হবে না, সাথে অন্য কিছু চাই।
হ্যাঁ, দেবার মতো তো আমার কাছে কিছু নেই।
আরে বোকা, চকলেট চুইংগাম কিছুই নেই? মেয়েদের ভ্যানিটি ব্যাগে তো কত কিছুই থাকে।
আহ, তাই বলো, আমি তো ভেবেছিলাম।
কেন, কি ভেবেছিলে?
আহ, বাদ দাও আমার কথা, এবার তোমার কথা বলো।
আমার মনের মানুষকে নিয়ে আমি কিছু কল্পনার মালা গেঁথেছিলাম। গত কয়েকদিনে সেই স্বপ্নগুলো বাস্তবে আমার জীবনে ঘটে গেছে। স্বপ্নলোকের কল্পনাকে হার মানিয়ে আমি খুঁজে পেয়েছি তোমাকে। বুঝতে পেরেছি পৃথিবীতে আমার জন্য শুধু তুমিই এসেছ, আর তোমার জন্য আমি। আর তাই আমি তোমার জীবনসাথী হতে চাই, তোমার ভালোবাসার মানুষ হতে চাই। কি, তুমি কি অনুমতি দেবে? মিষ্টি।
শুভ।